সৌদি আরবের মদিনায় সড়ক দুর্ঘটনায় মোহাম্মদ জিয়াউর রহমান ভূঁইয়া নামে এক বাংলাদেশি নিহত হয়েছেন। রোববার চব্বিশ আগস্ট সকালে কর্মস্থলে যাওয়ার পথে দুর্ঘটনার শিকার হয়ে তিনি মারা যান।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
স্থানীয় বাসিন্দারা দ্রুত উদ্ধার করে হাসপাতালে নিলেও কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। জিয়াউর রহমান চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলার বড়কুল পশ্চিম ইউনিয়নের সাত নং ওয়ার্ডের গোপালখোর গ্রামের মৃত মহিবুল্লাহ আবুল কালাম ভূঁইয়ার ছেলে। দীর্ঘদিন ধরে জীবিকার তাগিদে তিনি মদিনায় কর্মরত ছিলেন। মৃত্যুর খবরে বাংলাদেশ সময় রোববার দুপুরে তার পরিবার, স্বজন ও এলাকাবাসীর মধ্যে শোকের ছায়া নেমে আসে। নিহতের স্বজন বি এম আহসান কলিম জানান, পরিবারের পক্ষ থেকে মরদেহ দেশে আনার উদ্যোগ নেওয়া হয়েছে। বড়কুল পশ্চিম ইউনিয়ন পরিষদের সদস্য মোহাম্মদ আব্দুল মান্নান বলেন, জিয়াউর রহমানের স্ত্রী ও দুই কন্যা সন্তান রয়েছে। পরিবার মরদেহ দেশে আনতে কাজ করছে। এই ঘটনায় মদিনায় প্রবাসী বাংলাদেশিও শোক প্রকাশ করেছে। প্রবাসী সংগঠনগুলোর পক্ষ থেকে মরদেহ দ্রুত দেশে ফেরাতে দূতাবাসের সহযোগিতা কামনা করা হয়েছে।